আসসালামু আলাইকুম এভরিওয়ান। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কে না পছন্দ করে? আর যারা খিচুড়ির নাম শুনলেই মাথা গরম হয়ে যায় তারাও বৃষ্টির দিনে একবার হলে খিচুড়ি খেতে চায়। খিচুড়ি জিনিসটা আমার খুবই পছন্দ। তো আমাদের এদিকেও দুদিন থেকে বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম আজকে আমরা খিচুড়ি রান্না করি। তো আম্মুকে বললাম, আম্মুরও আজকে ছুটির দিন ছিল, তো আম্মু আজকে আমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবে। তো বাড়িতে ছিল না শুটকি, তো আমরা দোকান থেকে শুটকি নিয়ে আসলাম। আর এসে আম্মু ডিম সিদ্ধ দিয়েছিল, আর এই তো ডিম সিদ্ধ হয়ে গেছে। তো আম্মু এখানে ডিমগুলো এক এক করে সব ছিলে নিচ্ছিল। তো আম্মু এখানে ডিমগুলো ছিলছিল, আমি আম্মুর সাথে কথা বলছিলাম। আম্মুকে বললাম দাও আমি ছিলে দিই, কিন্তু আম্মু বলছে না, আজকে আমি তোকে সব কিছু রান্না করে খাওয়াবো। তো এই তো আম্মুর ডিম ছিলা শেষ। এখন আম্মু হলুদ দিয়ে ডিমগুলোকে সুন্দর করে মাখিয়ে নিচ্ছে, কারণ আজকে ডিম ভুনা হবে। তো এই তো ডিমগুলো মাখানো শেষ। আর কড়াইয়ে তেল গরম হতে দিয়েছে, তেল গরমও হয়ে গেছে। আর এই তো ডিমগুলো এখন তেলের মধ্যে ছেড়ে দিল। আর যেহেতু ডিম ভুনা করবে আর ডিমগুলো ভেজে নিতে হবে, তাই ডিম ভাজতে তো বেশিক্ষণ সময় লাগে না, ডিম ভাজাও আমাদের শেষ। আর এই তো দেখুন ডিমগুলোর ফাইনাল লুক। আর ডিম যেহেতু ভুনা করবে তাই ডিমের জন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছে। আর পেঁয়াজগুলো যখন একটু লাল লাল হয়ে এসেছে, আম্মু তার মধ্যে দিয়ে দিচ্ছে মশলা। তো প্রথমে দিল মরিচের গুঁড়া, তারপরে একটু হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিল একটু আদা বাটা, রসুন বাটা। তো এখানে মশলাটা ভালো করে আগে একটু কষিয়ে নিচ্ছে, যেভাবে আমরা মাংসের মশলা কষাই। তো মশলাটা একটু কষানোর পর এখানে একটু একটু করে পানি দিয়ে দিচ্ছে, পানিতে আরও ভালো করে কষিয়ে নিচ্ছে। তারপর এখানে ডিমগুলো ছেড়ে দিল। তো এখানে ডিমগুলো ছেড়ে দেওয়ার পর আম্মু আর একটু ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছে। নেড়ে ছেড়ে দেওয়ার পর আম্মু এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিল। তো আম্মু এখানে একটু বেশি পানি দিয়ে ফেলছিল। তো যাই হোক, ওখানে তাতে ডিমটা হোক। আর আম্মু এদিকে মাছগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে মাছগুলো মাখিয়ে রাখলো। আর এদিকে আমাদের ডিম তরকারিটাও হয়ে এসেছে। আর এই তো দেখুন আম্মু এখন সুন্দর করে পরিবেশন করে নিচ্ছে। আর এই তো এটা হচ্ছে ডিমের ফাইনাল লুক। আর এখন চলে যায় মাছ ভাজাতে। তো আম্মু এখানে কড়াইয়ে তেল গরম হতে দিয়েছিল, আর এই তো গরম তেলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। আর আপনারা কে কে ইলিশ মাছ খেতে পছন্দ করেন আর কে কে কাটার জন্য ইলিশ মাছ দু চোখে দেখতে পারেন না, সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমি এখানে ভিডিওটা তাড়াতাড়ি করে দিয়েছিলাম, তার জন্য মনে হচ্ছে ইলিশ মাছগুলো এত তাড়াতাড়ি ভাজা হয়ে গেলো, আসলে তা নয়। যেহেতু কড়কড়া করে ভাজতে হয়েছে, অনেক সময় লেগেছিল, তো এতক্ষণ সময় তো আমি আপনাদের নষ্ট করব না, তাই একটু তাড়াতাড়ি করে দিয়েছি ভিডিওটা। তো আম্মু এখন এখানে শুটকি ভর্তার জন্য পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। আর পেঁয়াজ মরিচ ভাজার পর এখানে শুটকিগুলো ভেজে নিচ্ছে। তো অনেকে আছেন শুটকি খেতে পছন্দ করেন না, ভর্তাও পছন্দ করেন না, ভর্তা আর তরকারি তো দূরের কথা, শুটকির গন্ধই শুনতে পারেন না। তো কে কে শুটকি খেতে পছন্দ করেন না আর কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আম্মু এখন খিচুড়িটা বসিয়ে দিবে। তো আম্মু এখানে চাল ডালগুলো দিয়ে দিল, দেওয়ার পর এখানে দিয়ে দিল পেঁয়াজ মরিচ, তারপর দিয়ে দিল পরিমাণ মতন লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছে সব বাটা মশলা, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর তারপরে দিয়ে দিল পরিমাণ মতন তেল। তো এসব দিয়ে আম্মু এখন দিয়ে দিচ্ছে গরম মশলা গুঁড়া, আর একটা জানি কী মশলার গুঁড়া দিয়েছিল আমার মনে নেই। তো যাই হোক, আম্মু এইসব মশলা টশলা দিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে মেখে দিল।
আর তারপর আম্মু এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিল, আর পানি দিয়ে ঢাকনাটা ঢেকে চুলার মধ্যে বসিয়ে দিল খিচুড়ি। তো এই তো আমাদের খিচুড়ি হয়ে এসেছে, সিটি দিয়ে দিয়েছি খিচুড়ির। আমরা একটা সিটিতে খিচুড়িটা নামিয়ে ফেলেছিলাম। তো আম্মু ঢাকনা খুলে দেখলো আর এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছিল কি বলবো। তো আম্মু ভালো করে নেড়ে চেড়ে দিল, আর নেড়ে চেড়ে দেওয়ার পর আম্মু এখানে দিয়ে দিল সরিষার তেল। খিচুড়িতে সরিষার তেলের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে, আমি তো এটা সবসময় খাই। আর আমরা আজকে এখানে ব্যবহার করেছিলাম নানা সরিষার তেল। তো খিচুড়ি তো আমাদের হয়ে এসেছে, সব কিছুই প্রায় শেষ, শুধু রয়েছে শুটকি ভর্তাটা। তো আম্মু এখানে শুটকিটা ভেজে নিচ্ছে। তো আম্মু এখানে শুটকি, পেঁয়াজ, মরিচ দিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে সুন্দর করে পাটায় পিষে নিচ্ছে। তো পাটায় পিষা ভর্তা খেতে আমার কাছে তো অনেক ভালো লাগে। এখন অনেকে আসে বলবে অনেক কথা, তো কার কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে তো পাটায় পিষা ভর্তাগুলো খুবই ভালো লাগে। আরও যদি হয় আম্মুর হাতের তাহলে তার কোনো কথাই নেই। তো আমি এখানে ভিডিওটা অনেক স্পিডে করে দিয়েছিলাম, আর আপনাদের সাথে বকবক করতে করতে দেখুন আমাদের ভর্তাও একদম কমপ্লিট। তো ভর্তা তো বাটা শেষ, এখন আম্মু এটা পরিবেশন করে নিচ্ছে। ভর্তার পাশে দিয়ে দিল কয়েকটা কাঁচামরিচ, ভর্তার সাথে কাঁচামরিচ খেতে তো ভালোই লাগে। আর এই তো এগুলো হলো আজকে আমাদের খাবারের ফাইনাল লুক। আমি এখানে মাছ ভাজাটা রাখতে ভুলে গিয়েছিলাম, তো সেটা একটু ইগনোর করবেন। আর আমি এখানে প্লেটটাকে সাজানোর একটু চেষ্টা করেছিলাম, জানি না কেমন হয়েছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ।